আন্দোলনকারীদের দখলে Shahbag, বঙ্গবন্ধু মেডিকেলে হামলা। রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কয়েকটি গাড়িতে আগুন দিয়েছে অজ্ঞাত ব্যক্তিরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ডাকা কর্মসূচির সমর্থনে আন্দোলনকারীরা রাজধানীর Shahbag মোড়ের দখল নিয়েছেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়, Shahbag মোড় ও প্রেস ক্লাব এলাকায় জড়ো হতে শুরু করেছেন আন্দোলনকারীরা। সকাল সাড়ে দশটার দিকে তারা মিছিল নিয়ে এসব এলাকায় আসতে শুরু করেন। খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে চতুর্দিক থেকে মানুষ আসছে। সময়ের সাথে সাথে জমায়েত বাড়ছে। এ সময় সকাল এগারোটার দিকে Shahbag এলাকায় বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকে যান। সংঘর্ষের সময় হাসপাতালের প্রাঙ্গণে রাখা কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। হাসপাতালের কয়েকটি গাড়িতেও আগুন দিয়েছে অজ্ঞাত ব্যক্তিরা। এছাড়া জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনের সমর্থনে মিছিল নিয়ে হাজির হয়েছেন পেশাজীবীরা। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতেও অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। সকাল থেকে টিএসসিতে জড়ো হতে থাকেন তারা। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।